মিষ্টি সিঙ্গারা তৈরি করব। আমরা তো ঝাল সিঙ্গারা অনেকভাবে অনেক রকম করে তৈরি করেছি। মিষ্টি সিঙ্গারা কেউ কি তৈরি করেছেন? একবার তৈরি করে দেখবেন, এটা খুবই মজার, আমার অনেক পছন্দের। আমার চোখের সামনে পড়লে আমি অবশ্যই কিন্তু কিনে খাই এটা। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। এখানে আমি এক কাপ নিয়েছি ময়দা আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি, ঘি দিব, এখানে এক টেবিল চামচ ঘি দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে এটা মাখিয়ে নিব ময়দাটা। ময়দাটা ময়ান দেওয়াটা খুবই জরুরি। ময়দাটা যত ভালোভাবে ময়ান দেওয়া হবে আপনার সিঙ্গাটা তত বেশি খাস্তা হবে। এরপরে আমি এখানে নিয়েছি নর্মাল তাপমাত্রার পানি, অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। ডোটা কিন্তু বেশি নরম করা যাবে না, একটু শক্ত টাইপের হবে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালোভাবে কিন্তু মথে নিয়েছি। এখন ডোটা ঢেকে আমরা দশ মিনিট রেস্টে রাখবো। এখন আমি শিরাটা তৈরি করে নিব। এই জন্য আমি এখানে এক কাপ পানি নিয়েছি আর এক কাপ চিনি নিয়েছি, আর দিলাম দুইটা এলাচ দানা। দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। বলক চলে আসলে আমরা তিন চার মিনিটের মতো জাল করে নিব। সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম, তাহলে শিরাটা ঠান্ডা হলে জমে যাবে না। এরপর আমি একটি বাটিতে এখানে নিয়েছি মাওয়া। এটা আমি এক লিটার দুধ একদম জাল করে এইভাবে শুকিয়ে নিয়েছি, একদম ঘন করে একদম শুকনো করে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ, চিনি দিয়েছি দুই টেবিল চামচ, ঘি দিয়েছি এক চা চামচ। এখন সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই পুরটা কিন্তু অসম্ভব মজার হয়, এটার জন্য সিঙ্গারাটা বেশি মজা লাগে। দোকান থেকে আমরা কিনে খাই ঠিকই, কিন্তু এটা অত মজা লাগে না, কিন্তু বাসায় তৈরি করলে যতটা মজা লাগে। এখন আমাদের ডোটা রেডি হয়ে গেছে। ডোটা আমি আরেকটু মথে নিব। এরপরে আমি এখানে সিঙ্গারার জন্য লেচি কেটে নিব। লেচিগুলি ঢেকে রাখতে হবে। এরপরে আমি একটা লেচি নিয়ে এইভাবে একটু লম্বা টাইপের রুটি বেলে নিব। একটা লেচি থেকে আমাদের দুইটা সিঙ্গারা হবে। এই সিঙ্গারাগুলি একটু ছোট হবে, এটা কিন্তু ঝাল সিঙ্গারার মতো বড় হবে না, এটা ছোট ছোট সিঙ্গারাগুলি হবে। এখন আমি সিঙ্গারাটা ভাজ করে নেব, একটু দেখে বুঝে নিতে হবে কিভাবে করে নিলাম। আর এটা সবচেয়ে সহজ পদ্ধতি সিঙ্গারা তৈরি করার। এইভাবে আমি কয়েকটা সিঙ্গারা তৈরি করে নিয়েছি। এখন আমি আরেকটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখবেন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এটা খুবই সহজ তৈরি করা, একটু দেখলেই আপনারা সবাই পেরে যাবেন। এই তো এইভাবে কিন্তু আমি এখন সবগুলি সিঙ্গারা তৈরি করে নিব। সবগুলি সিঙ্গারা আমার তৈরি করা হয়ে গেছে। আমরা এখন এটা ভাজতে চলে যাব। ভাজার জন্য চুলায় তেল বসিয়েছি। তেলটা একদম হালকা গরম হবে। তেলটা আপনি হাত দিয়ে ধরতে পারবেন এরকম গরম হবে। এই তেলের মধ্যে আমি এখন সিঙ্গারাটা দিয়ে দিব। তেল বেশি গরম হয়ে গেলে সিঙ্গারার গায়ে কিন্তু ফোসকা ফোসকা পড়ে যায়, তখন এটা দেখতেও ভালো না লাগে না, আবার খেতেও কিন্তু ভালো লাগে না। তারপরে আমরা চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব, বাড়িয়ে উল্টে পাল্টে ভেজে নিব। এইটা যতটা সময় নিয়ে ভাজা যায় তত বেশি খাস্তা হবে সিঙ্গারাগুলি। আমি কিন্তু বেশ অনেকক্ষণ সময় নিয়ে সিঙ্গারাগুলি ভেজে নিয়েছি।
উল্টে পাল্টে সুন্দর একটি কালার আসা পর্যন্ত আমরা এটা ভেজে নিব। এই তো আমার ভাজা হয়ে গেছে। আমরা এখন সিঙ্গারাগুলি তুলে নিব। তুলে নিয়ে হালকা কুসুম গরম যে শিরাটা আছে ওই শিরার মধ্যে আমরা সিঙ্গারাগুলি দিয়ে একটু উল্টে পাল্টে নিব। শিরার মধ্যে বেশিক্ষণ রাখতে হবে না, দুই তিন মিনিট রাখলে হয়ে যাবে। একটু উল্টে পাল্টে নিয়ে আমরা এটা নামিয়ে নিব। তারপর একটা একটা করে সিঙ্গারা তুলে রাখবো। এটা আপনারা একবার হলে ট্রাই করে দেখতে পারেন, এটা অনেক বেশি মজার। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে। আমি এখন একটা সিঙ্গারা আপনাদের ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এটা কিন্তু খুবই খাস্তা এবং মুচমুচে, আর এটার ফ্লেভারটাও খুবই সুন্দর আসছে। আমরা যে ভিতরে পুরটা দিয়েছি পুরটাও অনেক বেশি মজার। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।